কতে কাঠবিড়ালি, কতে কাঠবিড়ালি। খতে খাবার, খতে খাবার। গতে গরু, গতে গরু। ঘতে ঘুঘু, ঘতে ঘুঘু। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চকলেট, চতে চকলেট। ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জতে জগ, বর্গীয় জতে জগ। ঝতে ঝর্ণা, ঝতে ঝর্ণা। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টমাটো, টতে টমাটো। ঠতে ঠোঁটওয়ালা পাখি, টতে ঠোঁটওয়ালা পাখি। ডতে ডাক্তার, ডতে ডাক্তার। ঢতে ঢেকি, ঢতে ঢেকি। মূর্ধন্য ণতে ঋণ, মূর্ধন্য ণতে ঋণ। ততে তেল, ততে তেল। থতে থলে, থতে থলে, থলে মানে ব্যাগ। দতে দই, দতে দই। ধতে ধান, ধতে ধান। দন্ত্য নতে নারকেল, দন্ত্য নতে নারকেল। পতে প্রজাপতি, পতে প্রজাপতি। ফতে ফলমূল, ফতে ফলমূল। বতে বেলুন, বতে বেলুন। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। মতে ময়না, মতে ময়না। অন্তস্থ জতে জপ, অন্তস্থ জতে জপ। বয়শূন্য রতে রানী, বয়শূন্য রতে রানী। লতে লিচু, লতে লিচু। তালব্য শতে শিক্ষা, তালব্য শতে শিক্ষা। মূর্ধন্য ষতে ওষুধ, মূর্ধন্য ষতে ওষুধ। দন্ত্য সতে সাপ, দন্ত্য সতে সাপ। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দু রতে বাড়ি, ডয়বিন্দু রতে বাড়ি। ঢয়বিন্দু রতে ঢেঁড়স, ঢয়বিন্দু রতে ঢেঁড়স। খণ্ডেক্ততে উৎসব, খণ্ডেক্ততে উৎসব। অনেশ্বরতে রংধনু, অনেশ্বরতে রংধনু। বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।